মদিনার ভূমি ওরে ও মাটি মদিনার মাটি দুই দিকে দুই সাথি গাই আমার নবী চিন্দা শুয়ে বিচকানে আমার নবী জিন্দা শুয়ে যেতে যদি পারতাম আমি সোনার মদিনা সালাম আমেদি तम গিয়ে নবীজির রজা যায় জেতে যদি পাল্টা মামি সোনার মদিনায় সালাম আমেদি तम গিয়ে নবীজির রজা যায় মদিনার পাই যদি সামনে আমি মদিনার তোলা bali পাই যদি সামনে আমি মাতা মামি পেলে পরে সুরমা বলে গায় বিচcane আমার নবী जिंदा শুয়ে রয় বিচcane আমার নবী जिंदा শুয়ে রয় ওরে ও ভূমি মদিনার ভূমি ও মাটি মদিনার মাটি দুই দিকে দুই সাত গা বিছানে আমার নবী জিন্দা শুয়ে রায় রৌজাতে সুয়ে নবী কাঁদে যারে যার পপবার কনাই বড়া উম মাতামা রে নবী কাঁতে চারে চার পে বড়া গড়া বরা কে মোদের দিনে নবী করবেন যে রোনা জারি কে দিনে নবী করবেন যে রোনা জারি আল্লাহর দরবারে নো নবী পড়ে সে যে দায় আমার নবী জিন্দা শুয়ে রায় বীজ আমার নবী জিন্দা শুয়ে রায় আল্লাহুম্মা আলা